দর্শক, ফেসবুকে এবং ইউটিউবে ভাইরাল হওয়া সেই গরুটি, মানে যেটা ইউটিউবাররা নাম দিয়েছিল চায়না গরু, আসলে আদৌ এটা চায়না গরু কিনা সেটাও কিন্তু জানতে পারি নাই। তবে এর মুখের আকৃতিটা একটু অন্যরকম, স্বাভাবিক যে গরুগুলো রয়েছে তার থেকে একটু ভিন্ন হলো এই গরুটার মুখের আকৃতি। আসলে গরুটার মালিককে আমি খুঁজে পেলাম না, মালিককে খুঁজে পেলে হয়তোবা বিস্তারিত আপনাদেরকে জানাতে পারতাম, বাট গরুটার মুখের যদি আকৃতিটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন গরুটার মুখের আকৃতি কেমন। যেটা ইউটিউবাররা এবং অন্যান্য মানুষ যারা রয়েছে তারা কিন্তু এটার নাম দিয়েছিল চায়না গরু। ভাই, এটা কি গরু ভাই, জানেন কিছু?
ঠিক তো জানা নাই।
জানা নাই না?
দুর্ভিক্ষ হয়েছিল,
দুর্ভিক্ষ হয়েছিল না?
এটা দুর্ভিক্ষে জমাইছে।
এটা যে আপনার ইউটিউব এবং ফেসবুকে যা আর কি ভাইরাল হয়েছে চায়না গরু সম্পর্কে, বিষয় কিছু আপনারা জানেন কি? মজা করে বলছে না, ভাইরাল করে ফেলছে তো এই নাম দিয়ে। দেখছেন কি এটা?
চায়না গরু হেলিকপ্টারে করে নাকি আসে, হেলিকপ্টারে গরু উঠাইছে কই?
হেলিকপ্টার। মূলত ইউটিউবার এবং ফেসবুকাররা পারে না কোন কাজটা, তারা একটা সাধারণ গরুকেও কিন্তু বিমানে তুলে ফেলতে পারে, আবার দেখা যায় হেলিকপ্টারও তুলে ফেলতে পারে। এই হলো বিষয়টা। তো এটা হলো আমার সম্ভবত যতটুকু ধারণা দেশি গরু, তবে একটু ওই যে মুখের আকৃতিটা একটু ভিন্ন হয়েছিল, তার জন্য কিন্তু এটা আর কি একটু অন্যরকম লাগে। আসলে মূলত কিন্তু আপনারা যেটা ভাবছিলেন সেই রকম না। আসলে মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা বলা, এটাই হলো ইউটিউবারদের কাজ এবং ফেসবুকের যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের কিন্তু কাজ। দেখতে পাচ্ছেন এটা হলো যতটুকু আমার ধারণা দেশি একটা গরু, আর এই পাশে হলো তার বাচ্চাটা রয়েছে, দেখতে পাচ্ছেন দেশি গরু।
আর এই গরুটিকে দেখার জন্য উপচে পড়া ভিড় কিন্তু লেগেই রয়েছে গাবতলী গরুর হাটে। আর এই গাবতলী গরুর হাটে প্রতিদিন নানা রং বেরঙের কিন্তু রহস্য উদ্ঘাটন হতেই থাকে।
কান কথায় বিশ্বাস না করে বাস্তবতা নিয়ে চলবেন, তাহলেই কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। এই হলো সেই ভাইরাল গরু।